মাত্র 650 টাকা মূল্যে কিন্তু অফার প্রাইজে আমাদের আজকে এই ড্রেসগুলো নিতে পারবেন। দেখেন কোয়ালিটি ফুল একটি ড্রেস। যারা পাইকারি মূল্যে ড্রেস নিতে চাচ্ছেন বাসায় সেলের জন্য, দোকানে সেলের জন্য, তারা কিন্তু অবশ্যই আমাদের কাছ থেকে সর্বনিম্ন এখান থেকে সর্বনিম্ন 10 পিস ড্রেস নিয়ে কিন্তু পাইকারি মূল্যে আজকে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। এই হবে ডিজাইনটা। এই ডিজাইনটার মধ্যে আরো 4টা কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। খুবই চমৎকার এই ডিজাইনের মধ্যে এই কালারটা কিন্তু নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। জলপাই, সাদা কালারের মধ্যে জলপাই কন্ট্রাস্ট দেখেন। প্রত্যেকটা ড্রেসের ব্যাক সাইড গুলো দেখেন। এই ড্রেসের মূল সৌন্দর্য হচ্ছে এই ড্রেসটার ব্যাক সাইড। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। তো আমি রনি চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে কিছু থ্রি পিস কালেকশন, সম্পূর্ণ suti kapor. যারা বাসায় রাফ ইউজের জন্য আরামদায়ক কিছু থ্রি পিস নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই কোয়ালিটিফুল। এবং কি বাসায় যারা দোকানে এবং কি বাসায় যারা পাইকারি নিয়ে সেল করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। আপনারা আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো কিন্তু 10 পিস ড্রেস নিয়ে পাইকারি মূল্যে আজকের ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। এবং কি বাসায় রাফ ইউজের জন্য খুবই কোয়ালিটিফুল এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। ঠিক আছে, চলেন আমরা বেশি কথা না বাড়িয়ে ড্রেসগুলো দেখিয়ে দিই। এবং কি ভিডিওটি সকলের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। আমি ফার্স্টে আপনার এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ড্রেসটা পেয়ে যাচ্ছেন আপনার সুতি কাপড়ের মধ্যে অল ওভার 3D digital প্রিন্টের কাজ করা। এবং কি ব্যাক সাইডটা দেখেন খুবই চমৎকার। এই ড্রেসটা ব্যাক সাইডটা দেখেন, মাথা নষ্ট করার ডিজাইন। লং পেয়ে যাবেন 48, বডি পেয়ে যাবেন আপনারা 80 ইঞ্চি। এবং কি সেলার গুলো পেয়ে যাবেন আপনার সম্পূর্ণ suti kapor, 2.5 গজ কাপড় থাকবে সেলার গুলো। এবং কি ওড়নাটা দেখেন, ওড়নাগুলো পেয়ে যাবেন আপনার নামাজি ওড়না, দেখছেন ওড়নাগুলো পেয়ে যাবেন কিন্তু নামাজি ওড়না। এই হবে সম্পূর্ণ ড্রেসটা। এই ড্রেসটার মধ্যে আরো 4টা কালার পেয়ে যাবেন আমাদের, মানে আরো 3টা কালার পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আমি কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমি এখন শুধু এই ড্রেসগুলোর কালার দেখিয়ে দিব, আপনার শুধু স্ক্রিনশট নিয়ে নেবেন। এই ড্রেসটার মধ্যে ম্যাজেন্টা কালার মধ্যে এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। দেখেন ডিজাইনগুলো দেখেন, এই যে এটা হবে ব্যাক সাইড, কালার কন্ট্রাস্ট গুলো দেখেন। সকলের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। সম্পূর্ণ এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে। এই সম্পূর্ণ ড্রেসটি অফার প্রাইজে থাকবে মাত্র 650 টাকা মূল্যে। মাত্র 650 টাকা মূল্যে কিন্তু অফার প্রাইজে আমাদের আজকে এই ড্রেসগুলো নিতে পারবেন। দেখেন কোয়ালিটি ফুল একটি ড্রেস, যেটা 2-4-6 মাসের জন্য 100% রং কস গ্যারান্টি থাকবে। সেলোয়ার কাপড় থাকবেন, 2.5 গজ সেলোয়ার কাপড় থাকবে। এবং কি হবে ওনাটা দেখেন, দ্রুত স্ক্রিনশট নিয়ে নিন। যে যার যার যে কালারটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করে ফেলবেন। জাম কালারের মধ্যে দেখেন, বাসন্তী জাম, এই হবে সালোয়ারটা। আবারও বলতেছি, মাথা নষ্ট অফার প্রাইস আজকে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র, এই সম্পূর্ণ ড্রেসটি মাত্র 650 টাকা মূল্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ এই ড্রেসগুলো মাত্র 650 টাকা মূল্যে পেয়ে যাবেন অফার প্রাইজে। যার যে কালারটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করে ফেলবেন। আরো চমৎকার একটি ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
দেখেন এই হবে আরেকটা ডিজাইন, চোখে লাগার মতন আর সম্পূর্ণ পিওর সুতি কাপড়ের মধ্যে। এবং কি যারা পাইকারি মূল্যে ড্রেস নিতে চাচ্ছেন বাসায় সেলের জন্য, দোকানে সেলের জন্য, তারা কিন্তু অবশ্যই আমাদের কাছ থেকে সর্বনিম্ন, এখান থেকে সর্বনিম্ন 10 পিস ড্রেস নিয়ে কিন্তু পাইকারি মূল্যে আজকে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। এই হবে ডিজাইনটা। এই ডিজাইনটার মধ্যে আরো 4টা কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা পেয়ে যাবেন আপনারা মাস্টার কালারের মধ্যে। যার যে কালারটা পছন্দ হবে শুধু আমি বলবো স্ক্রিনশট নিয়ে নেবেন। আর ড্রেসগুলো লং পেয়ে যাবেন কিন্তু আপনারা 48, যারা একটু লং ড্রেস পরতে পছন্দ করেন তারা কিন্তু আমাদের এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। আর প্রাইসটা থাকবে মাত্র 650 টাকা, একদম অফার প্রাইসে। অফার সময় সীমিত, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলুন। অফার সময় সীমিত, সর্বনিম্ন 10 পিস ড্রেস নিয়ে কিন্তু আপনারা পাইকারি মূল্যে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। পাইকারি প্রাইসটা থাকবে আপনাদের জন্য আলাদা। এই হবে সালোয়ার কাপড় এবং কি এই হবে ওড়নাটা। দেখেন যার যে কালারটা পছন্দ হবে। এরপর দেখেন যারা সবুজ কালার পরতে পছন্দ করেন, ডিপ সবুজ, তারা কিন্তু অবশ্যই আমাদের এই ড্রেসটা নিয়ে নিতে পারেন ডিপ সবুজের মধ্যে। দেখেন যার যে কালারটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট নিয়ে নেবেন। এই দেখেন ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু খুবই চমৎকার এবং কি নিচ থেকে কিন্তু হাতার কাপড়গুলো বের হয়ে যাবে প্রত্যেকটা ড্রেসেরই। এই হবে সালোয়ার এবং কি এই হবে ওড়নাটা। দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। এরপর আমি আরো একটি কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, খুবই চমৎকার, খুবই চমৎকার ডিজাইনের মধ্যে এই কালারটা কিন্তু নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন ডিজাইনগুলো দেখেন, নিচ থেকে কিন্তু প্রত্যেকটা ড্রেসের হাতার কাপড়গুলো পেয়ে যাবেন এবং এই হবে ব্যাক সাইডটা এই ড্রেসটার মধ্যে। সকলের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। এই হবে সালোয়ার কাপড় এবং কি ওনাটা পেয়ে যাচ্ছেন আপনারা নামাজি ওনা। দেখেন ওনাগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসের ওনা পেয়ে যাবেন আপনার নামাজি ওনা। জাম কালারের মধ্যে এটা নিয়ে নিতে পারেন। এবং কি এই ড্রেসগুলো কিন্তু খোলা পিক আমাদের ফেসবুক পেজে দিয়ে দিয়েছি, ওইখানে ডিটেলসে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন আরো খুবই সুন্দরভাবে। আবারও বলছি, যার যে কালারটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। দামটা থাকবে মাত্র অফার প্রাইজে, অনলি অফার প্রাইজে 650 টাকা মূল্যে আজকে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, অনলি 650 টাকা মূল্যে। যার যে কালারটা, যার যে ডিজাইনটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলুন। ম্যাজেন্টা কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনটা নিয়ে নিতে পারেন। দেখেন ম্যাজেন্টা কালারটা দেখেন। যারা সুতির জগতে বেস্ট কোয়ালিটির ড্রেস নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো কিন্তু নিয়ে নিতে পারেন।
স্টক শেষ হওয়ার আগে আপনি আপনার পছন্দের ড্রেসগুলো কিন্তু নিয়ে নেন। এই ড্রেসটা ছিল এই পর্যন্ত কালার। আমি আরেকটা নতুন আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, খুবই চমৎকার। যারা ব্ল্যাক কালারের মধ্যে নিতে চাচ্ছেন তারা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে আমাদের চমৎকার এই ডিজাইনটা নিয়ে নিতে পারেন। দেখেন ব্ল্যাক কালারের মধ্যে চমৎকার এই ডিজাইনটা কিন্তু নিয়ে নিতে পারেন। আর এই হবে ব্যাক সাইডটা, দেখেন জাস্ট চোখে লাগার মতন এই ড্রেসটা। এই ড্রেসটার মধ্যে কিন্তু আপনারা চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। ওড়নাটা দেখেন, জাস্ট দেখছেন ওড়নাটা। বাকি কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। যারা মাস্টার কালার পরতে পছন্দ করেন তারা মাস্টার কালারের মধ্যে এই ডিজাইনটা নিয়ে নিতে পারেন। এই হবে মাস্টার কালারটা। এটা নেকলেস গলা, কিন্তু নেকলেস গলার মধ্যে ডিজাইনটা খুবই চমৎকার এবং কি ওড়নার ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার। দেখেন যার যে কালার যার যে ডিজাইনটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করে ফেলুন। ম্যাজেন্টা কালার, সালোয়ার কাপড়টা পেয়ে যাবেন সম্পূর্ণ পিওর সুতি কাপড়ের মধ্যে, 2.5 গজ কাপড় থাকবে। আর রং কস থাকবে 100% গ্যারান্টি। প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু রং কস থাকছে আপনার 100% গ্যারান্টি। শুধু স্ক্রিনশট নিয়ে নেবেন, যার যে কালারটা যার যে ডিজাইনটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলুন। মেরুন কালারের মধ্যে এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। স্টক শেষ হওয়ার আগে আপনি আপনার পছন্দের ড্রেসগুলো কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলুন। এই হবে সম্পূর্ণ ড্রেসটি। লাস্ট আরেকটি ডিজাইন আছে, আমি এই ডিজাইনটা দেখিয়ে দিই। এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। দেখেন যারা একটু আনকমন ড্রেস পরতে পছন্দ করেন তারা কিন্তু আমাদের এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। ব্যাক সাইডটা দেখেন, জাস্ট চোখে লাগার মতো। প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু আপনার রং কস থাকছে 100% গ্যারান্টি এবং কি সেলারগুলো থাকে সম্পূর্ণ পিওর suti kapor. আর ওড়নাগুলো দেখেন, এই ড্রেসগুলো ডিটেলস আরো ক্লিয়ার মতন দেখতে চাইলে দেখেন ওড়নাটা দেখছেন জাস্ট চোখে লাগার মতন। এই ড্রেসগুলো আরো ডিটেলস দেখতে চাইলে আমাদের ফেসবুক পেজে গেলে আমাদের কিন্তু প্রত্যেকটা ড্রেসেরই পিক আমরা দিয়ে দিয়েছি। বিশেষ করে এই ড্রেসগুলোর মূল সৌন্দর্য হচ্ছে এই ড্রেসগুলোর ব্যাক সাইডটা দেখেন, দেখছেন ব্যাক সাইড গুলো দেখেন এই ড্রেসগুলো। সালোয়ার, কেউ অযথা আমাদেরকে মেসেজ দিবে না, ভিডিওটা সুন্দর মতন ক্লিয়ার মতন দেখে দেন আমাদেরকে মেসেজ দিবেন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু ডিটেলস সহকারে দেখে নেবেন, ডিটেলস সহকারে দেখে নিলে অনেক ভালো হবে। মাত্র 650 টাকা মূল্যে আজকের এই ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
সালোয়ার, এই হবে চমৎকার ওড়নাটা। শুধু স্ক্রিনশট নিয়ে নেবেন, যার যেই কালারটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। জলপাই, সাদা কালোর মধ্যে জলপাই কন্ট্রাস্ট দেখেন। প্রত্যেকটা ড্রেসের ব্যাক সাইড গুলো দেখেন। এই ড্রেসের মূল সৌন্দর্য হচ্ছে এই ড্রেসটার ব্যাক সাইড। এই হবে সালোয়ার, এই হবে ওড়নাটা দেখেন। মাত্র 650 টাকা অফার প্রাইস, মাত্র 650 টাকা মূল্যে আজকের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। যার যে কালারটা, যার যে ডিজাইনটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করে ফেলবেন। এবং কি পাইকারি যারা কাস্টমার আছেন আমাদের পাইকারি মূল্যে নিতে চান, তারা কিন্তু সর্বনিম্ন 10 পিস ড্রেস নিয়ে কিন্তু পাইকারি মূল্যে আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।